শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা কচুর শাকের অসাধারণ অতুলনীয় ভিন্ন রকম এক রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে অনেক কিছু মিস করে যাবেন। এই দেখেন কি সুন্দর কচুর শাক করেছি। আর এরকম কচুর শাক চাইলে আপনারাও করতে পারেন গাছের গোড়ায়, ফুলের টবে, ফলের ঝুড়িতে। এই দেখেন কি সুন্দর কচুর লতিও বের হয়েছে। আর এই যে আজকে নিয়ে গেলাম, কয়েকদিন পরে আবার নেওয়া যাবে। কচুর শাক একবার খেলে বারবার খাওয়া যায়, তো আপনারা চাইলে কিন্তু এভাবে কচুর শাক করে খেতে পারেন। তো আরও কিছু শাক নেব, ফলের ঝুড়িতে আছে, সেগুলোও নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু আপনারাও করতে পারেন। তো সবগুলো শাক নিয়ে চলে আসলাম। এবার শাকগুলো ভালো করে সাইজ করে নিয়ে ধুয়ে নিব। আর আজ আমি এই কচুর শাক দিয়ে ডাটা কাঁঠালের বিচি দিয়ে অসাধারণ অতুলনীয় এক রেসিপি করতে যাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন ডাটা নিয়েছি, একটু লম্বা করে ছিলে নিয়েছি। আর ডাটা যদি গ্রামের শক্ত ডাটা হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই শক্ত ডাটা শহরে পাওয়া যায় না, তাই আমি নরম ডাটাগুলোই দিয়ে দিলাম। আর দিয়েছি কাঁঠালের বিচি, কাঁচামরিচ বাটা, রসুন বাটা আর জিরা বাটা, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ আর তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আপনারা হয়তো বলতে পারেন কাঁঠালের বিচি এই সময়ে কোথায় পাবো? কাঁঠালের বিচি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন আপনি ফ্রিজে। আর কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করবেন সেটাও আমার পেজে দেওয়া আছে, দেখে নেবেন। এই যে দেখেন পরিমাণ মতো পানি দিচ্ছি শাক দিয়ে। আর খুব বেশি পানি দিতে হবে না, যেহেতু ঝোল থাকবে না আর শাক থেকেও অনেক পানি বের হবে, সেজন্য সেইভাবে আপনাদের পানিটা দিতে হবে যেন ডাঁটাটা সিদ্ধ হয়। ডাঁটা সিদ্ধ হয়ে গেলেই আপনার আর বেশি ঝোলের দরকার হবে না। এই যে দেখেন অনেক শাক হয়েছিল, একদম পাত্রটা ভরে গিয়েছিল, এখন দেখেন একদম কমে গেছে। আর উপরে লবণ দিলে শাকটা তাড়াতাড়ি কমে যায়। উপরে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, শাকটা কমে গেছে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখেন কিছুক্ষণ রান্না করার পরে যখন ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে তখন আপনি নামিয়ে নিয়ে এই যে এভাবে বাগার দিয়ে দিবেন। আর তেলের উপরে বেশি করে রসুন, শুকনা মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিইনি। আর কচু শাকে বেশি করে রসুন দিতে হয়, তাহলে খেতে মজা লাগে। এবার দেখতে পাচ্ছেন বাগার দেওয়ার পরে আরও কিন্তু লোভনীয় দেখাচ্ছে। আর এই রেসিপিটা আসলেই অতুলনীয়, শাশুড়ি মায়ের হাতের রান্না বলে কথা। যাই হোক, শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, জানি না কেমন হয়েছে, তবে শাশুড়ি মা খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে, একদম ফার্স্ট ক্লাস। তো আপনারা বাসায় এভাবে কিন্তু করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলেই অনেক মজার অতুলনীয় রেসিপি।